ঢাকা শহরের প্রাণকেন্দ্রে জাতীয় সংসদ ভবনের ঠিক পাশেই দাঁড়িয়ে আছে জিয়া উদ্যান, যেখানে চিরনিদ্রায় শায়িত আছেন বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার মৃত্যুর পর ঢাকার এই গুরুত্বপূর্ণ স্থানে রাষ্ট্রীয় মর্যাদায় তাকে দাফন করা হয়। তখন এই স্থানটির নাম ছিল চন্দ্রিমা উদ্যান। পরবর্তীতে এটি জিয়া উদ্যান নামে ব্যাপক খ্যাতি লাভ করে এবং পরিচিত হয়ে ওঠে। তবে এই স্থানটি ঘিরে রয়েছে রাজনৈতিক বিতর্ক ও ইতিহাস চর্চার ভিন্নমত, যার কারণে এটি বাংলাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। যদিও এর পরেও কয়েকবার এর নাম পরিবর্তন করা হয়। এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে গেলাম, কোন নামটি আপনাদের কাছে ভালো লাগে, চন্দ্রিমা উদ্যান না জিয়া উদ্যান, এবং কোন নামটি যুক্তিসঙ্গত? আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সবুজে ঘেরা রাজনৈতিক ও ইতিহাসের সাক্ষী হয়ে থাকা এই গুরুত্বপূর্ণ স্থানটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে আমাদের সাথে আপনারাও দেখতে থাকুন। এই স্থানটিতে আসার জন্য আপনারা ঢাকার যে কোনো জায়গা থেকে পাবলিক বাস অথবা সিএনজি রিজার্ভ করে বা ব্যক্তিগত গাড়িতে করে আপনারা বিজয় সরণিতে আসবেন। বিজয় সরণি থেকে পশ্চিম দিকে গেলেই বাম পাশে দেখতে পাবেন জাতীয় সংসদ ভবন এবং তার ঠিক অপর পাশেই রয়েছে এই জিয়া উদ্যান। উদ্যানটির প্রবেশদ্বারে রয়েছে খুব সুন্দর একটি লেক, যে লেকটির আকৃতি হচ্ছে একটি চন্দ্রাকৃতির। শুনেছি এই চন্দ্রাকৃতি লেকের কারণেই এর নামকরণ করা হয়েছিল চন্দ্রিমা উদ্যান। এবং এই লেকটির মাঝখানে রয়েছে খুব সুন্দর একটি ব্রিজ, ঝুলন্ত ব্রিজ। এই লেকটির স্বচ্ছ পানিতেই বাংলার সোনার ছেলেরা মনে হয় একটু শান্তি খুঁজে পায়। ঢাকা শহরের তীব্র দাবদাহের গরমে এই লেকে শান্তির খোঁজে আসে সবাই, স্নান করে, উঁচু থেকে লাফ দেয়। এ যেন গ্রামের এক প্রতিছবি, দেখে মন ভরে যায়। এই লেকের দুপাশেই রয়েছে শান বাঁধানো ঘাট, যেটি দর্শনার্থীদের আরো বেশি আকৃষ্ট করে রাখে নিরিবিলি সময় কাটানোর জন্য। লেকের মাঝ বরাবর ঝুলন্ত ব্রিজটি দেখেও আপনাদের বেশ ভালো লাগবে, কারণ এই ব্রিজটি খুব অত্যাধুনিক মানের গ্লাস দিয়ে তৈরি। এর নিচের অংশটি টেম্পার্ড গ্লাস দ্বারা তৈরি এবং পাশের শিকগুলো অনেক মজবুত, যেটি আপনি বুঝতেই পারবেন না এটি একটি ঝুলন্ত ব্রিজ। ব্রিজটি পার হয়ে যখন ভিতরে যাবেন তখনই দেখতে পাবেন অন্যরকম একটি পরিবেশ, খুবই সাজানো গোছানো মনোমুগ্ধকর একটি জায়গা, ভ্রমণ পিপাসুদের জন্য খুব সুন্দর একটি জায়গা।
ভিতরে প্রবেশ করেই হাতের ডান পাশে কিছু বৃক্ষরোপণ করা আছে। এগুলো যেন বৃক্ষ নয়, 2024-এর সকল শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদনের একটি জায়গা। দেখে বেশ ভালো লাগলো।
এই লেকটা পার হয়ে আপনারা যখন ভিতরে আসবেন তখনই সামনে যেটি দেখতে পাবেন এটি হচ্ছে মূলত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থল। সেই জায়গাটি আপনাদেরকে এখন দেখাবো, চলুন আমরা দেখি।
আজকের এই জিয়া উদ্যান শুধু ইতিহাস প্রেমীদের জন্য নয়, বরং একটি ঘোরাঘুরির খুব জনপ্রিয় একটি জায়গা, যেখানে মানুষ আসে স্মৃতিচারণে ও কিছুটা শান্তির খোঁজে, ঢাকা শহরের তীব্র গরম এবং যানজট থেকে মুক্তি পেতে একটু মুক্ত বাতাসে নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য এখানে আসে সবাই।
আজ হচ্ছে শুক্রবার, বেলা এখন 12টা বাজে। এখন মোটামুটি মানুষ কম আছে, আর বিশেষ করে এই জায়গাটাতে বিকেল বেলা বা বন্ধের দিনগুলোতে অনেক দর্শনার্থী আসে এখানে। বিশেষ করে ঢাকাতে যারা থাকে মোটামুটি মুক্ত বাতাসে একটু সময় কাটানোর জন্য এই জায়গাটা খুবই উপযুক্ত। আগে এতটা সুন্দর ছিল না, এখন মোটামুটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিরিবিলি। আপনারা চাইলে ঢাকাতে যারা থাকেন তারা বেশিরভাগই চেনেন, কিন্তু ঢাকার বাইরে থেকে যারা আসেন তারা চাইলে এই জায়গাটি একবার আসতে পারেন, বেশ ভালো লাগবে মনে আশা করি। এই যে খুব সুন্দর, আবার এই পিছনের জায়গাটি, এটি হচ্ছে সেই আমাদের রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই কবরস্থান যেটি, এটি হচ্ছে এখানে। আমরা এখন ভিতরে যাব এবং ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো।
এখানে এসে আকাশের সাদা মেঘগুলো দেখে আমার কাছে বেশ ভালো লাগলো। আকাশের এই সাদা মেঘগুলো যেন আজকের এই সুন্দর জায়গাটা আরো অনেক বেশি সুন্দর করে তুলল। মাঝখানে যে গোল চত্বরটি দেখতে পাচ্ছেন, এটি মূলত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরস্থান। আসলে এটি একটি কবর নয়, এটি একটি রাজনৈতিক ইতিহাসের প্রতীক। জিয়াউর রহমান ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা। তিনি 1971 সালে চট্টগ্রামে বেতার কেন্দ্রে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। পরে তিনি রাষ্ট্রপতি হন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র প্রতিষ্ঠাতা হিসাবে রাজনৈতিক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।
এই সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরস্থান, সমাধিস্থল, মাজার, আপনারা যেটাই বলে থাকেন, এটি এমন একটি জায়গা যা আপনাকে এই পৃথিবীর সবাইকে এই জায়গাতে আসতেই হবে। আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনাকে কবরে কবর দেওয়া হবে, হিন্দু হলে চিতায় পরে ছাই করে দেওয়া হবে। আমি এখানে ভিডিও করতেছি, জানি না এখান থেকে বাসায় যেতে পারবো কিনা, হয়তো আমারও তার আগে আমার মৃত্যু হয়ে যেতে পারে। উনি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেই ক্ষেত্রে ওনার স্থানটি খুব বড়সড় সাজানো গোছানো করা আছে। হয়তো আপনি মারা গেলে আপনার জায়গাটি আপনার পারিবারিক কবরস্থানে আপনাকে সমাহিত করা হবে, কিন্তু আপনাকে এই জায়গায় আসতেই হবে, মৃত্যুর স্বাদ আপনাকে নিতেই হবে। তো ভালো লাগলো যে আমাদের এক সময়ের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলটা এখন খুব সুন্দর সাজানো গোছানো পরিপাটি আছে। আপনারা আসলে ভালো লাগবে আশা করি। এই জায়গাটিও খুব সুন্দর, উপরে গ্লাসের আপনার টেম্পার্ড গ্লাসের একটু ছাউনি দেয়া, চতুর্পাশে ফাঁকা। এখানে সবচেয়ে যতই রৌদ্র থাক না কেন আমার কাছে গরমটা ফিল হয় না। এখন কিন্তু ভালো রৌদ্রের তাপ, কারণ চতুর্পাশে ফাঁকা থাকার কারণে খুব আলো বাতাস প্রবেশ করতেছে এখানে।
এই সমাধিস্থলটির পিছনে গেলেও আপনারা খুব সুন্দর একটি পরিবেশ দেখতে পাবেন। দুপাশে রয়েছে অনেক গাছগাছালিতে ভরপুর এবং সাজানো গোছানো একটি জায়গা এবং মাঝ বরাবর রয়েছে একটি মসজিদ, দৃষ্টিনন্দন একটি মসজিদ রয়েছে, দুই তলা বিশিষ্ট। নিচতলায় রয়েছে একটি হল রুম।
এই জায়গাটি হচ্ছে জিয়া উদ্যানের একেবারে পিছনের অংশ। এখানে একটি মসজিদ রয়েছে, পিছনের অংশে একটি সুন্দর দৃষ্টিনন্দন মসজিদ আছে। মসজিদটি দ্বিতীয় তলায়, নিচে একটি হয়তো রুম দেখতে পেলাম, এটা হয়তো সাংস্কৃতিক রুম বা কিছু একটা রুম থাকতে পারবে, কিছু লেখা দেখতে পাইনি। আর এই সেই দৃষ্টিনন্দন মসজিদটি। আর এখান থেকে আপনাদেরকে যদি দেখাই, এই জায়গাটি খুবই সুন্দর একটি জায়গা। আপনারা যদি একবার লক্ষ্য করে দেখেন, দেখুন একেবারে উঁচুতে রয়েছে আমাদের বাংলাদেশের জাতীয় সংসদ ভবনটি, ঠিক তার সামনে ক্রিসেন্ট লেক, তারপরে রয়েছে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলটি।
বন্ধুরা, আমাদের ভিডিওটি সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
জিয়া উদ্যানের ভিতরে আসার পরে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যেই সমাধিস্থলটির পশ্চিম পাশে এখানে একটি সুন্দর এখানে দেখতে পেলাম এসে ফিটনেস ক্লাব চত্বর। মানে এখানে হচ্ছে যে প্লে গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিকাল বেলা স্কেটিং করা হয়। এখানে বাচ্চারা অনেক স্কেটিং করে থাকেন এই সুন্দর জায়গাটিতে। ভাই, এখানে কি বিকাল বেলা ট্রেনিং দেওয়া হয় নাকি না নিজেরা নিজেরা শিখে?
ট্রেনিং দেওয়া হয়, আবার যারা ইচ্ছা নিজেরা নিজেরা
মানে ট্রেনিং দেওয়ার লোক আছে নাকি?
ও আচ্ছা আচ্ছা, তোমরা কতদিন আগে শিখছো এটা?
মানে আমি নিজে নিজে শিখছি তো, আমার আজকে তৃতীয় দিন চলতেছে।
তৃতীয় দিনেই হাঁটা শুরু?
জি।
ও আচ্ছা আচ্ছা, তো বেশ কষ্টসাধ্য আমি জানি। একটু দেখি, যাও যাও তো, মানে নতুন অবস্থায় কেমন চালাতে পারে। এই যে ভাই, এই ছোট ভাইটি, ও সে নিজে নিজে শিখতেছে, এই 3 দিনের মাথায় সে মোটামুটি রান করতেছে ভালোই। যারা নতুন বাচ্চাদের এগুলো শিখাতে চাচ্ছেন, এখানে আসলে কিন্তু এখানে ট্রেনিং দেওয়ার মতো লোক আছে পারদর্শী, তারা এখানে এগুলো শিখিয়ে থাকেন।
বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ঢাকা শহরের প্রাণকেন্দ্রের জিয়া উদ্যান থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা।